এক হাটের গরু অন্য হাটে যাবে না, প্রয়োজনে ছিনতাই মামলা, বলছে ডিএম কমিশনার। মালয়েশিয়া সিন্ডিকেটের চার এমপির বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নেয় দেখতে চায় জনগণ, বলছে নুরুল হক নূর। জানাবো ভারতের দুর্বল সরকার, আওয়ামী লীগ বিএনপি উভয়ই খুশি। জানাবো উপজেলা নির্বাচনের শেষ ধাপে আটষট্টি হাজার আনসার সদস্য মোতায়েন। এবং সর্বশেষ জানাবো মিয়ানমারের সাতশো পঞ্চাশ নিরাপত্তারক্ষীর বেশিরভাগই ফেরত গেছেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এক হাটের গরু অন্য হাটে যাবে না, প্রয়োজনে ছিনতাই মামলা, বলছে D M commissioner. Dhaka Metropolitan Police D M P commissioner Habibur Rahman বলেছেন, ঢাকায় এক হাটের গরু অন্য হাটে নেওয়া যাবে না। কেউ যদি অন্য হাটে গরু নামিয়ে নেয় তাদের বিরুদ্ধে প্রয়োজনে ছিনতাই মামলা দেওয়া হবে। ডিএমপি কমিশনার বলেন, যদি কেউ এক হাটের গরু অন্য হাটে নেওয়ার চেষ্টা করে পুলিশ এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে। ঢাকার বাইরে থেকে যে গাড়িতে গরু আনবেন ব্যবসায়ীরা, তারা গাড়ির সামনে গরুর হাটের নাম লিখে ব্যানার টানাবেন। তিনি বলেন, ঢাকার ভেতরে গরুর হাটে যারা কাজ করবেন তাদের সমন্বয়টা ভালোভাবে হওয়া প্রয়োজন। বিশেষ করে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন ম্যাজিস্ট্রেট ও পুলিশের ম্যাজিস্ট্রেট থাকবেন, তাদের মধ্যে যেন সমন্বয় থাকে। ঢাকার উনিশটি হাটের জন্য উনিশটি সমন্বয় সভা করতে হবে। থানার ওসি, ডিসি ও ট্রাফিক পুলিশ সদস্যরা সমন্বয় করবেন। ঢাকার পুলিশ প্রধান বলেন, কোরবানির হাটকে কেন্দ্র করে ট্রাফিক ব্যবস্থাপনা বড় চ্যালেঞ্জ হয় ঢাকাবাসীর জন্য। পশু হাটকে কেন্দ্র করে যেন যানজট সৃষ্টি না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। ঘরমুখ মানুষ যারা যাতায়াত করবেন তারা যেন নির্বিঘ্নে চলাচল করতে পারেন। তিনি বলেন, হাটে অজ্ঞান পার্টি ও মলম পার্টির ব্যাপারে ডিবির টিম সজাগ থাকবে। হাটে চব্বিশ ঘন্টা পুলিশ থাকবে। মোটা অঙ্কের টাকা লেনদেনের পুলিশের সহায়তা নিতে পারবেন ব্যবসায়ীরা। হাটে বিদ্যুতের বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য হাট ইজারাদার পরামর্শ দেন বিএনপি ডিএমপি কমিশনার। সবসময় হাটে সংশ্লিষ্টদের অ্যালার্ট থাকারও আহ্বান জানান তিনি। মালয়েশিয়া সিন্ডিকেটের চার এমপির বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নেয় দেখতে চায় জনগণ, বলছে নুরুল হক নূর। মালয়েশিয়া সিন্ডিকেট বা চক্রের সঙ্গে জড়িত চার সংসদ সদস্যের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নেয় তা জনগণ দেখতে চায় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, সিন্ডিকেটের কারণে এই সরকার আমলে তিনবার মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়েছে, তবে সরকার সতর্ক হয়নি। বিক্ষোভ সমাবেশ নুরুল হক নূর বলেন, গণমাধ্যমে মালয়েশিয়া সিন্ডিকেটের সঙ্গে জড়িত চার এমপি সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল, ফেনী নিজাম হাজারী, ঢাকার বেনজির আহমেদ ও জাতীয় পার্টির এমপি মাসুদ উদ্দিনের নামে এসেছে একজন অর্থমন্ত্রী তার স্ত্রী কন্যাকে নামিয়ে নামিয়েছেন আদম ব্যবসায়ী। ফেনী নিজাম হাজারীর বিরুদ্ধে এর আগেও পত্রপত্রিকা নিউজ হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি আরও বলেন, তিনি নিজাম হাজারী চারশো পঞ্চাশটি চারশো পঞ্চাশ কোটি পাঁচশো কোটি টাকায় ফেনীতে বাংলো করেছেন। এত টাকা তিনি কোথায় পেলেন? তার পূর্বপুরুষ কি কেউ জমিদার ছিলেন? সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেন। ওবায়দুল কাদের অনেক কথা বলেন, অথচ ওবায়দুল কাদের ফেনীতে গেলে তার ব্যবসার তার বাসায় থাকেন। তারা সরকারের ঘনিষ্ঠ, সরকার কি পারবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে? এমন প্রশ্ন রেখে নুরুল হক বলেন, জনগণ দেখতে চায় সরকার মালয়েশিয়া সিন্ডিকেটকে জড়িত চার এমপির বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে আজিজ বেনজির তৈরি করেছে বলে দাবি করেন ডাকসুর সাবেক এই ভিপি। তিনি বলেন, বেনজির স্ত্রীর নাম সম্পদ ক্রয়ের সম্রাট শাহজাহানকেও ছাড়িয়ে গেছে। সরকার দুর্নীতি, অনিয়ম, লুটপাট নিয়ে কথা বললে ওবায়দুল কাদের বিএনপি আঠারো থেকে বিশ বছর আগে কি করেছে সেটার সঙ্গে তুলনা করে। এরকম একটা অপদার্থ ফ্যাসিস্ট সরকারের অধীনে আমরা আছি। শুধু মালয়েশিয়া নয়, মধ্যপ্রাচ্যেও আমাদের শ্রমবাজারের সংকট। ধর্মবাজারে ধর্মপ্রাচ্যে বাংলাদেশি ইমামদের সুযোগ থাকলেও সরকার অযোগ্যতার কারণে আমরা কাজে লাগাতে পারছি না। ভারতের দুর্বল সরকার, আওয়ামী লীগ, বিএনপি উভয় খুশি। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হচ্ছে। এক্সিট পোলে যেমনটি মনে করা হয়েছিল যে নরেন্দ্র মোদীর দল বিজেপি বিপুল সংখ্যা গরিষ্ঠতা পাবে এবং নিশ্চিতভাবে সরকার গঠন করতে যাচ্ছে, বাস্তবে তেমনটি ঘটেনি। এখন পর্যন্ত নির্বাচনে যে ফলাফল পাওয়া যাচ্ছে তাতে বিজেপি হয়তো দলগতভাবে সংখ্যা গরিষ্ঠতা পাবে, কিন্তু হয়তো এককভাবে দুইশো বাহাত্তরের ম্যাজিক ফিগারে পৌঁছাতে পারবে না। তাকে এনডিএ জোটের অন্যান্য শরিকদের সহায়তায় সরকার গঠন করতে হবে। ফলে গতবারের মতো এবার বিজেপি একটি শক্তিশালী সরকার গঠন করতে পারবে না। সরকার পরিচালনার ক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ একক সিদ্ধান্ত সব ক্ষেত্রেই বাস্তবায়িত হবে এমন গ্যারান্টি দেওয়া যায় না। অনেক ক্ষেত্রে শরিকদের চাপ এবং আবদার মানতে হবে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। ভারতের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, যেখানে এরকম ঝুলন্ত সরকার হয়েছে, নাজুক সরকার গঠিত হয়েছে, দুর্বল সরকার গঠিত হয়েছে, সেখানে মেয়াদ পূর্ণ করতে পারেনি, বরং মধ্যবর্তী নির্বাচন অবধারিতভাবে সামনে এসে দাঁড়িয়েছে। এবার ভারতের লোকসভা নির্বাচনের পর ভবিষ্যৎ কি হবে সেটার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে। কিন্তু ভারতে যে একটি দুর্বল সরকার গঠিত হতে যাচ্ছে সেটি নিশ্চিত। এই ধরনের দুর্বল সরকার গঠিত হওয়ার ফলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের ভাবনা কি তা নিয়ে আওয়ামী লীগ এবং বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা হয়েছিল। এই সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ এখনো ভোটের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে চাইছেন। তারা মনে করছেন ভারতে একটি দুর্বল সরকার গঠিত হওয়া বাংলাদেশের জন্য ইতিবাচক। আওয়ামী লীগ এই ধরনের গণতান্ত্রিক চর্চা অখুশি নয়। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, এর ফলে বাংলাদেশের বহুমাত্রিক লাভ হবে। bangladesh তিস্তার পানি বন্টন চুক্তি সহ অন্যান্য দাবিগুলো আদায়ের ক্ষেত্রে ভারতের সঙ্গে আরো সহজ সংলাপ করতে পারবে। ভারত তার সরকার টিকিয়ে রাখার জন্য অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যস্ত থাকতে থাকবে। ফলে বাংলাদেশের চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারতের বড় ধরনের প্রতিবন্ধকতা পাবে না বলে মনে করছেন আওয়ামী লীগের কোনো কোনো নেতারা। তাছাড়া এই ধরনের সরকার যখন গঠিত হবে তখন বাংলাদেশের সঙ্গে অমীমাংসিত সমস্যাগুলো সমাধান এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত আরো বেশি মনোযোগী হবে এবং আরো ছাড়া দেবে বলেই মনে করে আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপিও মনে করে দুর্বল ভারতের দুর্বল সরকার তাদের জন্য ইতিবাচক। বিশেষ করে বিজেপির যে বিএনপি নীতি তা সম্পূর্ণভাবে বিএনপির জন্য বিব্রতকর এবং অস্বস্তিকর বটে। আর এই কারণে বিএনপি সবসময় চেয়েছিল বিজেপি সরকার যেন ক্ষমতা না থেকে না যেতে পারে এবং দুর্বল হয়। শেষ পর্যন্ত দুর্বল হওয়ার প্রেক্ষিতে বিএনপি মনে করে এতে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ কমিয়ে আনবে, কারণ বাংলাদেশের রাজনীতির ব্যাপারে ভারতের অন্যান্য রাজনৈতিক দলের যে ভিন্ন মত আছে সেটিকে তারা শ্রদ্ধা করবে এবং সেটির গুরুত্ব দিতে হবে। তাছাড়া বাংলাদেশে একক একটি রাজনৈতিক দলকে সমর্থনের যে নীতি বিজেপি গ্রহণ করেছিল সেই নীতিতে তারেকদের তাদেরকে সমঝোতা করতেই হবে। বিএনপি এটিও মনে করে যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত আরো মনোযোগী হবে এবং বহু দলের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করবে। অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত ব্যস্ত থাকার কারণে বাংলাদেশের রাজনীতির ব্যাপারে তাদের মাথা ঘামানো কমে যাবে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের উপর ভারতীয় নজরদারি অনেক কমবে বলে মনে করছেন বিএনপি নেতারা। সবকিছু মিলিয়ে ভারতের নির্বাচন এবং সেখানকার ঘটনা প্রবাহ, সেখানকার নির্বাচন পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখছে সবগুলো রাজনৈতিক দল। তবে আনুষ্ঠানিকভাবে কেউ কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করছে না। উল্লেখ করে আগামী নয় জুলাই প্রধানমন্ত্রী সম্ভাব্য ভারত সফরের কথা রয়েছে। ভারতের সম্ভাব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার আনুষ্ঠানিক বৈঠকেরও কথা রয়েছে। এখন দেখার বিষয় নির্বাচনে এই টালমাটাল পরিস্থিতিতে সেই সফর কোন দিকে যায়। উপজেলা নির্বাচনের শেষ ধাপে আটষট্টি হাজার আনসার সদস্য মোতায়েন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ শেষ ধাপে আইন শৃঙ্খলা রক্ষাকারী ভোটার কেন্দ্রের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা এবং ভোটদানে শৃঙ্খলা বজায় রাখতে মোট সাতষট্টি হাজার সাতশো সাত জন সদস্য মোতায়েন করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই নির্বাচন উপলক্ষে গত তিন জুন থেকে প্রতিটি নির্বাচন কেন্দ্রের নিরাপত্তা মোট তেরো জন বা ততোধিক আনসার ও ভিডিপি সদস্য ইতিমধ্যে দায়িত্ব পালন করছেন। তাদের মধ্যে একজন প্লাটুন কমান্ডার পিসি ও দুইজন সহকারী প্লাটুন কমান্ডারের নেতৃত্বে ছয়জন পুরুষ ও চারজন নারী আনসার ভিডিপি সদস্য রয়েছে। কোনো কেন্দ্রে বুথ সংখ্যা ছয়টির বেশি হলে বুথ প্রতি অতিরিক্ত আরও একজন কারো আনসার ভিডিপি সদস্য মোতায়েন করা হয়েছে। পিসি এই এপিসিরা তিনজন অস্ত্রসহ এবং আনসার ভিডিপি সদস্যরা অস্ত্রবিহীন ভোট কেন্দ্রের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রয়োজন থাকবেন আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবেন। বাংলাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সহকারী পরিচালক ভিডিপি প্রশিক্ষণ মোহাম্মদ রুবেল হোসেন জানান, নির্বাচন কমিশনের নির্দেশনা মোতায়েন ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষা ও ব্যালট বক্সের নিরাপত্তা রক্ষায় তেষট্টি হাজার পাঁচশো উনষাট জন সাধারণ আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করা হয়েছে। তাদের পাশাপাশি এক হাজার আটাত্তর জন আনসার ব্যাটালিয়ন সদস্য জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশনা মোতায়েন দায়িত্ব পালনের জন্য স্ট্রাইকিং স্ট্যাটিক ফোর্স হিসেবে মোতায়েন রয়েছে। মোবাইল টিমে স্ট্রাইকিং ফোর্সের দায়িত্ব পালনের ক্ষেত্রে আনসার ব্যাটালিয়ন সদস্যরা ন্যূনতম সেকশন প্রতি সেকশন দশ জন করে ফরমেশন দায়িত্ব পালন করবেন। তাছাড়া পুলিশের মোবাইল টিম স্ট্রাইকিং টিমের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন প্রায় এক হাজার একশো জন সশস্ত্র আনসার ভিডিপি সদস্য। মোতায়েনকৃত সদস্যদের দায়িত্ব পালন তাদেরকে জন্য কর্মকর্তা কর্মচারী সহ আরও নয়শো আশি জন সদস্য মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। তারা সবাই তিনজন থেকে সাতজন পর্যন্ত মোট পাঁচ দিনের জন্য মোতায়েন থাকবেন। একদিন একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য উপজেলা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক কাজ করতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্যকে নির্দেশ দিয়েছেন বাহিনীর মহাপরিচালক major general A K M Anisul Haque. Major general A K M Aminul Haque. ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের আগে ধাপগুলোতে বাহিনীর সদস্যদের যেভাবে পেশার দায়িত্ব, সততা, নিষ্ঠা, আন্তরিকতা ও দেশপ্রেমের সঙ্গে দায়িত্ব পালন করেছেন, ঠিক সেভাবে শেষ ধাপের নির্বাচনী দায়িত্ব অত্যন্ত সাহসিকতা, সততা, নিষ্ঠার সঙ্গে পালনের আহ্বান জানান তিনি। এ ব্যাপারে কোনো ব্যত্যয় বরদাস্ত করা হবে না মর্মে সবাইকে সতর্ক দেওয়া হয়েছে।
মিয়ানমারের সাতশো পঞ্চাশ নিরাপত্তা রক্ষীর বেশিরভাগই ফেরত গেছেন। মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ ও সেনাবাহিনীর প্রায় সাতশো পঞ্চাশ সদস্য বিভিন্ন সময়ে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। তাদের বেশিরভাগই ফেরত পাঠানো হয়েছে, বাকিরাও ফেরত প্রক্রিয়ায় আছে। বৈঠকে ডক্টর হাসান মাহমুদ জানান, রোহিঙ্গা উদ্বাস্তুদের পাশাপাশি গত ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ ও সেনাবাহিনীর প্রায় সাতশো পঞ্চাশ সদস্য বিভিন্ন সময় পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। তাদের বেশিরভাগই ফেরত পাঠানো হয়েছে, বাকিরাও ফেরত প্রক্রিয়ায় আছে। শুধু তাই নয়, মিয়ানমারের বিবদমান গোষ্ঠীর শেল বাংলাদেশ অংশে পড়ে হতাহতের ঘটনা ঘটেছে। এসবের পুনরাবৃত্তি রোধ একান্ত প্রয়োজন। এদিকে মিয়ানমার বিষয়ে জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত অস্ট্রেলিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী জুলি বিশপেশ বিশপের সঙ্গে বৈঠক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, মিয়ানমার চলমান সংঘাতময় পরিস্থিতি কোনো নতুন ঘটনা নয় এবং এটিকে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিপক্ষে ব্যবহারের অজুহাত তৈরির সুযোগ দেওয়া অনুচিত। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।